ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা, ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা, ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা। এখানে নকল হয়ে জায়গা ভাই, বুঝছেন?
ওরে ভাই এটা হিট।
এই দেখেন ঈদ কালেকশন, এই দেখেন এই যে পায়জামা জামা, এই দেখেন সানডে কাপড়, এই দেখেন ঈদ ভাই, এই দেখছেন সব ঈদ কালেকশন ভাই।
আরে ড্রেস রে ভাই দেখেন
চেরি না রে, এই দেখেন বেকার জীবন না থাকে ব্যবসা নামা যান, দুই হাজার টাকা ব্যবসা চালু করেন, মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হিমার এই দেখেন, এ বুকরা ভর্তি এটা বলে মালে গেট আপ দেখছেন?
হিমার
এই দেখেন ভাই, দেখেন দেখছেন সব চায়না।
ওরে ভাই ড্রেস দেখেন সব হিট।
এই যে পায়জামা সহকারে টু পিস পায়জামা, এই দেখেন জামা, এই দেখেন অনলি তিনশো সত্তর টাকা।
হুম
আপডেট ডিজাইনে দেন, এই যেটা এই দেখছেন ভাই, একদম আপডেট ডিজাইনে দেন।
হুম হুম হিট হিট হ্যাঁ ওরে ভাই হিট।
অনলি দুই হাজার টাকা বুকিং দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল পৌঁছে দিবেন আপনার ঠিকানা কন্ডিশনের মাধ্যমে।
মাধ্যমে।
এই মাল গেছে রাজশাহী, এই দেখেন বাজার গেছে এই মাল, এটা গেছে আপনি মনে করেন যে বরিশাল, এর মধ্যে সারাদিন মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে।
দুইশো বিশ টাকা অনলি। এই দেখেন কুমিল্লা বুটিক, এই দেখেন, এই দেখেন বেক্সি বয়েল দেখছেন, এই দেখেন গুল গ্রাউন্ড, এই দেখেন এ নাহিদ ভাই দেখেন কাজ দেখেন, অল ওভার কাজ, মাল দেখেন একদম কাশ্মীরি গ্রাউন্ডে দেখেন কি সব দেখেন, একবার সব কাপড় দেখেন দুইশো ষাট টাকা অনলি।
হুম হুম ওরে ভাই ও আচ্ছা দুশো
মাল নিয়ে আসছি ভাই, দেখেন ও এই দেখেন তিনশো সত্তর টাকা অনলি, চায়না মাল সব
তিনশো সত্তর আছে ঢাকা সদরঘাট এক নম্বর টার্মিনাল। আর আপনারা পাশেই পেয়ে যাচ্ছেন কিন্তু লেডিস পার্ক সকার্স মার্কেট। এখানে এই মার্কেটটা হলো লেডিস পার্ক সকার্স মার্কেট। আজকে আমরা যাব নিউ কুমিল্লা ভাই ভাই কলেজে কিন্তু ওয়ান পিস ঈদের কিছু চমৎকার চমৎকার কিছু ওয়ান পিস দেখার জন্য। পুরোটা কিন্তু লেডিস পার্কের মার্কেট সামনের অংশটা দেখেন, একদম এই মার্কেট সম্পূর্ণ পাইকারি মার্কেট, পাঁচশোর উপরে দোকান আছে। আজকে আমরা যাবো নিউ কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোরে। সারা বাংলাদেশে ভাইদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। এ সেলিম ভাই আসসালামু আলাইকুম।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা ঈদ কালেকশন, ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা, ঈদ অফার একশো চল্লিশ টাকা দিয়ে দিছি ভাই, একবার পাইকারি দিয়ে দিছি একশো চল্লিশ টাকা ভাই, একবার ধামাকা অফার ভাই, সব ধামাকা অফার একশো চল্লিশ টাকা।
কেসে ভাই দিয়েছেন ভাই? আচ্ছা ধামাকা দেখাবেন ভাই সামনে ঈদকে কেন্দ্র করে দেখেন, এই যে দেখেন সব একশো চল্লিশ টাকায় চমৎকার চমৎকার ড্রেস।
ওয়ান পিস, ওয়ান পিস একশো চল্লিশ টাকা ধামাকা অফার
ওকে চলেন কিছু কালেকশন দেখি ভাই।
আনছি
প্রতিবারে ঈদকে ঈদের মতো এবারও দেখেন ভাই দেখেছে আমার নতুন কিছু ড্রেস চলে আসছে। আজকে আমরা এইগুলো নিয়ে কথা বলবো নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা একদম ঈদের কিন্তু ধামাকা থাকবে, এইগুলো ঈদের ধামাকা নাকি ভাই?
সব ধামাকা অফার।
আচ্ছা আর এটা সদরঘাট লেডিস পার্ক মার্কেট নাকি ভাই?
জি জি,
আচ্ছা কয় নাম্বার গলি জন্য ভাই?
তিন নাম্বার গলি নিউ কুমিল্লা ভাবে ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান।
আজকে কি দেখাবেন ভাই?
আমার আজকে হলো ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা, ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা, ঈদ কালেকশন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ওয়ান পিস দেবেন ভাই এগুলো ভাই?
হ্যাঁ, ঈদ উপলক্ষে মেগা অফার একশো চল্লিশ টাকা থেকে ওয়ান পিস শুরু ভাই, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা। ওকে তো ভিউয়ার্স এই দেখেন একশো চল্লিশ টাকাতে শুরু করে কয় টাকা পর্যন্ত থাকে ভাই?
হাজার হাজার ডিজাইন ভাই, ডিজাইনের কোনো অভাব নেই, সব নতুন আপডেট মালে দেখেন।
দেখেন এদিকে টু পিস নাকি ভাই এগুলো?
জি ভাই, সব ওয়ান পিস টু পিস।
আচ্ছা দেখেন এদিকে ওয়ান পিস এদিকে টু পিস সবই আছে কিন্তু ভাইদের এখানে। তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখাবো আমাদের ওয়ান পিস দেখাবো ফার্স্টে প্রথম।
One piece.
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দেখেন ভাই কালেকশন দেখেন ফার্স্টে আমাদেরকে।
এই দেখেন ভাই, এই দেখেন একটা মাল দেখেন, অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, ওয়ার্কিং বুটিক অনলি একশো চল্লিশ টাকা।
হুম হুম অনলি আচ্ছা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, প্রতিটি মালের এরকম ছয় টাকা করে কালার থাকবে, দেখেন এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের এক বান্ডেল, কথা বলছেন?
হ্যাঁ ওকে তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন এটা হলো স্মোকিং, অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা দেন, একশো ষাট টাকা অনলি।
অনলি একশো ষাট টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে তারপরে
এই দেখেন ভাই, এই দেখেন স্কিন কালার, এই দেখেন একশো নব্বই টাকা অনলি, শুধু একশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় ভাই, একশো নব্বই টাকা।
হুম একশো নব্বই টাকা। ওকে, তারপরে ভাই, তারপরে স্মোকিং অনলি একশো আশি টাকা।
এই দেখেন স্মোকিং, এই দেখেন অনলি একশো আশি টাকা ভাই, শুধু একশো আশি টাকা। খুচরা দোকানে মাল বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা, আমরা একশো আশি টাকা দিচ্ছি মাদার হোলসেল।
ওকে, তারপরে
নাম কো। এই দেন, এই দেখেন বেক্সি বয়েল, এই দেখেন বেক্সি বয়েল অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা হোলসেল রেট দিয়ে দিছি ভাই, একশো নব্বই টাকা।
এই যে দেখেন, হ্যাঁ দেখছি ভাই, হ্যাঁ অনলি একশো নব্বই টাকা এগুলো।
এই দেখেন, এই দেখেন নেকলেস বুটিক, এই দেখেন শুধু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, তারপরে আরে নেকলেস বুটিক একশো নব্বই টাকা।
এটা ভিতরে হাজারো ডিজাইন আছে, সব মাল দেওয়া সম্ভব না। এরকম প্রতিটি মালে ছয় টাকা করে বান্ডেল থাকবে, বুঝছেন? সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো বিক্রি হয় না আমাদের এখানে। এই দেখেন,
আচ্ছা ওকে। হুম
এই দেন পাথর স্মোকিং, এই দেখেন পাথর স্মোকিং অনলি একশো আশি টাকা, একশো আশি টাকা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ একশো আশি টাকা। আচ্ছা
সীতাহার, এই দেখেন দুইশো দশ টাকা অনলি, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, দুইশো দশ টাকা।
হুম আচ্ছা
নাই ভাই দেখেন, যারা মাল নেবেন স্ক্রিনশট মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার ফোন দিবেন, মাল পাঠিয়ে দেবে। দেখেন অনলি দুইশো দশ টাকা, একবারে সফট কাপড়।
দুশো দশ টাকা।
এই দেন বেক্সি বয়েলের কাপড়, এই দেখেন, এই যে মেহেজাবিন, এই দেখেন একশো নব্বই টাকা অনলি, শুধু একশো নব্বই টাকা।
আচ্ছা হুম হুম একশো নব্বই টাকা অনলি। ওকে
এই দেখেন লেস বুটিক, এই দেখেন শুধু একশো নব্বই টাকা, নায়রা কাট একশো নব্বই টাকা, বাংলার নায়রা কাট একদম একশো নব্বই টাকা দিয়ে দিছি ভাই।
একশো নব্বই টাকা। ওকে
নাম কো, ওই যে জবা ফুল, এই দেখেন নায়রা কাট, দেখছেন কত রেট?
হুম হুম দুশো দশ টাকা।
অনলি দুইশো দশ টাকা, শুধু দুইশো দশ টাকা দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা হুম
এই দেখেন, এই দেখেন সিলেট গ্রাউন্ড, এই দেখেন সিলেট গ্রাউন্ড, এই দেখেন একশো নব্বই টাকা অনলি, শুধু একশো নব্বই টাকা।
হুম একশো নব্বই টাকা অনলি।
এই দেখেন এই যে হলদে বাকি নিয়ে আসি নায়রা কাট, এই দেখেন দুইশো দশ টাকা অনলি, শুধু দুইশো দশ টাকা।
আচ্ছা দুশো দশ টাকা।
এই দেখেন পাতা স্মোকিং, এই দেখেন একশো আশি টাকা অনলি।
আচ্ছা হুম একশো আশি টাকা। হ্যাঁ
যে মালটা আপনার টেলারের দোকানে সিলাইতে গেলে আপনি দুইশো টাকা মজুরি নিবে, আমাদের নিজস্ব কারখানার জন্য কম দিতে পারি, একশো আশি টাকা অনলি, একশো আশি টাকা।
আচ্ছা একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা হুম
এই দেখেন হদ্দর প্রিন্ট, এই দেখেন হদ্দর প্রিন্ট দেখছেন, এই মালটা একশো আশি টাকা অনলি, শুধু একশো আশি টাকা দিয়ে দিছি।
একশো আশি টাকা অনলি। আচ্ছা
নাইট ভাই দেখেন ডাবল লেস, এই যে নায়রা কাট অনলি দুইশো দশ টাকা, শুধু দুইশো দশ, শুধু দুইশো দশ টাকা।
হুম অনলি দুশো দশ টাকা।
আর যারা মাল নেবেন অনলি দুই হাজার টাকা বুকিং দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল পৌঁছে দিবে আপনার ঠিকানা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন সব ঈদ কালেকশনে দেখেন, এই দেখেন আপসন প্রিন্ট দুইশো দশ টাকা অনলি।
হুম হুম ওকে
এই দেখেন টিকটক, ও বাংলা টিকটক দুইশো বিশ টাকা অনলি, শুধু দুইশো বিশ টাকায় দেখেন।
টিকটক দুশো বিশ টাকা। আচ্ছা
এই দেখেন স্মোকিং দুইশো বিশ টাকায় দেখেন, শুধু দুইশো বিশ টাকা। এই দেখেন দুইশো বিশ টাকা নাহিদ ভাই, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এই দেখেন এটা হলো পাকিজা প্রিন্ট দুইশো বিশ টাকা অনলি, অনলি দুইশো বিশ টাকা।
হুম
বেকার জীবন না থেকে ব্যবসা নামা যান, দুই হাজার টাকা ব্যবসা চালু করেন, মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ওকে
নাহিদ ভাই দেখেন, এই দেখেন গ্রাউন্ড দেখছেন দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা, শুধু দুইশো তিরিশ টাকা।
গ্রাউন্ড দুশো তিরিশ টাকা অনলি। আচ্ছা
এই দেখেন ঘরে বসে ব্যবসা করতে পারবেন, ঢাকা আসতে হবে না। এই দেখেন নাহিদ ভাই দুইশো পঞ্চাশ টাকা অনলি।
হুম
এই দেখেন বেক্সি বয়েল দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে মালের সাইজ দেখেন, এই দেখেন কুমিল্লা বুটিক, এটা হলো দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা অনলি।
হুম হুম দুশো তিরিশ টাকা।
দেখেন এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো।
এই দেখেন ব্যান্ড কলার, এই দেখেন, এই দেখেন বেক্সি বয়েল দেখছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে ভাই?
এই দেখেন শেরওয়ানি কোটি দেখেন, দেখছেন তিনশো ষাট টাকা অনলি, শুধু শেরওয়ানি কোটি তিনশো ষাট টাকা।
হুম তিনশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা।
এই দেখেন নাহিদ ভাই দেখেন, এই দেখেন গুল গ্রাউন্ড, এই দেখেন দুইশো নব্বই টাকা শুধু।
হুম ওরে ভাই
এই মালটা মার্কেটে তিনশো তিরিশ টাকা রেট দেওয়া আছে, আমি দুইশো নব্বই টাকা দিচ্ছি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, এর কম কেউ দিতে পারবে না, শুধু দুইশো নব্বই টাকা।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন। হুম ওকে।
এই দেখেন, এ নাহিদ ভাই দেখেন কাজ দেখেন, অল ওভার কাজ, তিনশো তিরিশ টাকা অনলি, শুধু তিনশো তিরিশ টাকা।
হুম তিনশো তিরিশ টাকা। হুম
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন কুর্তি, এই দেখেন দুইশো নব্বই টাকা অনলি, শুধু দুইশো নব্বই টাকা।
হুম হুম দুশো নব্বই টাকা অনলি।
এই দেখেন, এই দেখেন ভাই, ও মাল দেখেন একদম কাশ্মীরি গ্রাউন্ডে দেখেন দুইশো নব্বই টাকা, শুধু দুইশো নব্বই টাকা।
আচ্ছা। ও ও হুম মাশাআল্লাহ, নব্বই টাকা।
নাহিদ ভাই এ দেখেন সব আপডেট, ও এ দেখেন মাল দেখেন, দেখছেন এই যে তিনশো ষাট টাকা অনলি।
হুম আপডেট। ও হুম তিনশো ষাট টাকা। হ্যাঁ
কাপড় দেখেন কি সব দেখেন, একবার সব কাপড়।
আচ্ছা।
এই দেখেন নাহিদ ভাই মোনালিসা, এই দেখেন তিনশো ষাট টাকা মোনালিসা, তিনশো ষাট টাকা।
হুম ওরে ভাই মোনালিসা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন ভাই মাল সব আপডেট মাল, এই দেখেন,
এই যে দেখেন সব মাল দেখেন।
এই দেখেন, এই দেখেন দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা শুধু সেলাই মজুরি দুইশো ষাট।
হুম দুশো ষাট টাকা। আচ্ছা
এই দেখেন হলদে পাখি ভাই একদম গ্রাউন্ড কুর্তি, এই দেখেন তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো ষাট টাকা। খুচরা মালটা বিকে নিয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা।
এই দেখেন রামপাল নিয়ে আসছি ভাই, দেখেন ও এই দেখেন তিনশো ষাট, শুধু তিনশো ষাট টাকা।
হুম
এই দেখেন যারা নতুন ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসা সকল আইটেম শিখাই দেবো ইনশাল্লাহ।
ওকে। হুম
এই দেখেন তিনশো সত্তর টাকা অনলি, চায়না মাল সম্পূর্ণ।
হুম তিনশো সত্তর টাকা।
এই দেখেন কোনো ফালতু কথা বলি না, দেখছেন একবার সব কাপড়।
হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
এই দেখেন ইন্ডিয়ান চেরি না, এই দেখেন তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো অল ওভার কাজ করে।
হুম
দেখেন প্রতিটি মাল এই দেখেন লেস দেখছেন, একবার ফাটাফাটি মাল এই দেখেন।
হুম
এই দেখেন নাহিদ ভাই, ও এই দেখেন শর্ট টপস দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা।
হুম আচ্ছা,
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন নাহিদ ভাই, দেখেন এই দেখেন কারচুপি না, এই দেখছেন সব ঈদ কালেকশন তিনশো ষাট টাকা অনলি।
চমৎকার চমৎকার কালেকশন ভাই। হুম
দেখেন মালের যে কাজ দেখেন, দেন সমস্ত এমব্রয়ডারি কাজ করা। এই যে নাহিদ ভাই দেখেন, ও এই দেখেন গ্রাউন্ড, এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, শুধু তিনশো নব্বই টাকা।
ওরে ভাই। হুম
এই দেখেন, এই দেখেন ক্লাসিক্যাল কুট, এই দেখেন, এই দেখেন ক্লাসিক্যাল কুট দেখছেন তিনশো সত্তর টাকা অনলি, শুধু তিন সব ঈদ কালেকশন আপডেট মাল এগুলা।
হুম তিনশো সত্তর টাকা।
এই দেখেন ভাই, ও এই দেখেন তিনশো ষাট টাকা অনলি, দেখছেন মাল আর মাল। এই দেখেন
হুম তারপরে ভাই?
নাহিদ ভাই, এই দেখেন, এই দেখেন আমি সারাদিনও শেষ হবে না মাল দেখানো শুরু করলে।
হুম
এই দেখেন, এই দেখেন ভাই হিমার, এই দেখেন এ বকরা ভর্তি এটা বলে দেখছেন অনলি চারশো পঞ্চাশ।
হুম নিমার। হুম চারশো পঞ্চাশ টাকা।
এই মালটা আপনার নিম্ন আটশো নয়শো টাকা বিক্রি, অনলি চারশো পঞ্চাশ টাকা নাহিদ ভাই।
ওকে।
এই দেখেন, এই দেখেন ভাই হিমার, এই দেখেন, এই দেখেন অনলি চারশো পঞ্চাশটা মালে গিট দেন, এই যে এই মাথা তো এই মাথা দেখেন, দেখছেন এই দেখেন, এই দেখেন সব ইন্ডিয়ান ক্যাটালগ।
এই দেখেন, এখান থেকে। ওকে। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। হুম এই কথা খুঁজে পাচ্ছেন এখন।
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ও চারশো পঞ্চাশ অনলি, দেখছেন মালে গেট আপ দেখছেন একদম আনকমন মাল।
আচ্ছা। হুম চারশো পঞ্চাশ। হ্যাঁ হুম
এই দেখেন ভাই নায়রা কাট, এই দেখেন বাংলা নায়রা কাট, এই দেখেন, দেখছেন সমস্ত আপডেট ডিজাইন দেখেন তিনশো ষাট টাকা অনলি, অনলি তিনশো ষাট টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ। হুম
যে মালটা খুচরা দোকানে নিম্নে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি হয় ইনশাল্লাহ।
ওকে।
এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, দেখছেন অনলি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
হুম তিনশো ষাট টাকা। হ্যাঁ
আমরা হলো মাদার হোলসেল, বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেখেন,
হুম এই দেখেন ওরে ভাই ড্রেস দেখেন সব।
এই দেখেন ভাই, দেখেন, দেখছেন সব চায়না কাটা লোকে দেখেন তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো ষাট টাকা।
হুম ওকে।
এই দেখেন, এই দেখেন বেসিক বয়েল, এই দেখেন, দেখছেন বেক্সি বয়েল দেখেন, দেখছেন একদম আপডেট তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো ষাট টাকা।
ওরে ভাই কি চমৎকার কাজ দেখেন একদম মাশাআল্লাহ। হুম ওকে,
এই দেখেন নাহিদ ভাই, এই যে নায়রা কাট দেখছেন, এই দেখেন, এই দেখেন প্রতিটি মাল লেসে কাজ করা, সব কোনো ফাঁকি ঝুঁকি নাই মাল, এই দেখেন তিনশো ষাট টাকা অনলি।
চমৎকার কাজ করে দেখেন বুকে। হুম হুম
এই দেখেন ভাই, ও চায়না নিলেন, এই দেখেন তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো ষাট টাকা।
ওকে, তারপরে
এই দেখেন ভাই মাল আর মাল, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই কালেকশন, এই দেখেন ভাই, দেখেন
কালেকশন কমতে নাকি ভাই? ওরে ভাই এই যে দেখেন। হুম সব হিট।
এই যে পায়জামা সহকারে টু পিস, নতুন ডিজাইন করছে টু পিস, এই দেখেন রেট কত বলবো?
হুম হুম বলেন তো ভাই।
অনলি তিনশো সত্তর টাকা, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, এক টাকা কম দিতে পারবো না ইনশাল্লাহ।
তিনশো সত্তর টাকা টু পিস, রং গ্যারান্টি ভাই?
তিন আমি এখন ধুয়ে দেখাই দেবো তো, বিলিসি মারো আনন্দ হ্যাঁ প্রমাণ করে দেই তাহলে।
না ভাই থাক থাক লাগবে না, না থাক ভাই থাক। ওকে হ্যাঁ
এই দেখেন, এই যে পায়জামা, এই দেখেন জামা, এই দেখেন অনলি তিনশো সত্তর টাকা, দেখছেন পায়জামা সহকারে তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
আমরা টেলারে সিলাইতে গেলে তিনশো টাকা লাগবে মজুরি।
ওকে
এই দেখেন সমস্ত চায়না কাপড়, এই দেখেন এই যে পায়জামা, এই দেখেন জামা টু পিস, এটা রেট কত জানেন?
মাশাআল্লাহ। কত ভাই?
শুধু তিনশো নব্বই টাকা। একটা মাল সাতশো না বেচতে পারলে মাল ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
তিনশো নব্বই টাকা এরকম ভাই?
হ্যাঁ কথা কাজে মিল পাবেন। এই দেখেন তিনশো নব্বই টাকায় দেন, এই যে পায়জামা, এই দেখেন জামা, সমস্ত চায়না কাপড় দেখেন অনলি তিনশো নব্বই টাকা, দেখছেন?
ওকে। হুম হুম তিনশো নব্বই টাকা।
এই দেখেন, এই দেখেন চারশো পঞ্চাশ, এই যে চায়না কাপড়, এই যে জামা, এই দেখেন বডি, এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন ভাই অনলি তিনশো আশি টাকা।
ওকে। হুম ও
নাহিদ ভাই এই দেখেন পায়জামা সব করে দেন পায়জামা, এই দেখেন জামা, এই দেখেন ভাই একদম আপডেট ডিজাইন, দেখেন তিনশো নব্বই টাকা অনলি, শুধু তিনশো নব্বই টাকা।
চমৎকার চমৎকার। হুম হুম ওকে।
নাহিদ ভাই এই দেখেন ঈদ কালেকশন, এই দেখেন এই যে পায়জামা, এই দেখেন জামা, এই দেখেন সানডে কাপড়, এই দেখেন চারশো আশি টাকা। একটা মাল খুচরা বিক্রি এক হাজার এগারোশো টাকা এগুলো, দেখছেন? এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন পায়জামা, এই দেখেন জামা, সমস্ত ইন্ডিয়ান কাপড় দেখেন অনলি চারশো আশি টাকা, শুধু চারশো আশি টাকা টু পিস।
হুম হুম চারশো আশি টাকা।
এই দেখেন ভাই তিনশো নব্বই টাকা, এই দেখেন এই যে পায়জামা, এই দেখেন জামা পালানো, এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম আপডেট ডিজাইন, এই দেখেন, এই দেখেন ভাই কাপড় দেখেন, প্রতিটি মালা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার এগুলো দেখেন, ছয়টা করে কালার প্রতিটি মালে দেখেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম
এই দেখেন আমাদের সমস্ত পাইকারি মাল বিক্রি হয়ে দেখেন তিনশো নব্বই টাকা অনলি।
ওকে। হুম তিনশো নব্বই টাকা। হ্যাঁ
এই দেখেন নাই, এই দেখেন অরিজিনাল চায়না কাপড়, দেখেন এই যে চারশো আশি টাকা ডিজাইন লো এলেন চারশো আশি টাকা।
ওকে।
নাহিদ ভাই এখানে যেটা এই দেখেন তিনশো ষাট টাকা অনলি।
দেখেন। হুম তিনশো ষাট টাকা।
এই দেখেন মালের ডিজাইন দেন, এই দেখেন পরে আমি সব ডিজাইন দেখান সম্ভব না, সমস্ত মাল গুডাউনের সব স্যাম্পল এই দেখেন, এগুলো সমস্ত মাল নতুন আছে।
আচ্ছা। না না না। হুম
এই দেখেন এই যে মালগুলি দেখেন, এই দেখেন মাল আর মাল, এই দেখেন, এই দেখেন এই দেখেন আরো ডিজাইন আছে, এই দেখেন, এই যে এই দেখেন সমস্ত ওয়ান পিসে দেখছেন ডিজাইন, কোনো নাই বলতে শব্দ আমার আছে না, যে কোনো আইটেম সব পাইবেন।
হুম ওকে। ওকে। হুম হুম আচ্ছা ওকে ওকে।
এই দেখেন কামিজ, এই দেখেন এই যে এটা তিনশো নব্বই টাকা অনলি।
হুম তিনশো নব্বই টাকা। হ্যাঁ, আরে ভাই হিট হিট।
এই দেখেন এই যে এটা, এই দেখছেন ভাই একদম আপডেট ডিজাইন, এই দেখেন অনলি তিনশো ষাট টাকা।
হ্যাঁ, ওরে ভাই হিট ড্রেস দেখেন।
কথা বলছে সব মাল দেওয়া সম্ভব না।
হুম হুম
এই দেখেন তিনশো ষাট টাকায় দেখেন, কথা বলছেন অনলি দুই হাজার টাকা পাঠাইবেন, পঞ্চাশ হাজার টাকা মাল পৌঁছে দেবে কন্ডিশনের মাধ্যমে, আপনার ঠিকানায়, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হিট, ওরে ভাই হিট দেখেন সব। ওকে দেখেন।
এই যে আজকে মাল পাঠাচ্ছে, এই দেখেন না আজকের অর্ডার এগুলো দেখেন, এই দেখেন এই যে আজকে তারিখে এই মাল গেছে রাজশাহী, এই দেখেন।
আচ্ছা আর দুটো দেখান। হুম হুম
তারপর এটা পাঠাইছে আপনার, এই দেখেন এই যে এটা, এটা গেছে যে কক্সবাজার গেছে এই মাল, এটা গেছে আপনি মনে করেন যে বরিশাল, এর মধ্যে সারাদিন মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ আচ্ছা ওকে। আর কিছু কালেকশন দেখান ভাই, আর দুইটা দেখাই শেষ করে দেন ভাই, দেখেন।
টাকা তিনশো তিরিশ।
আচ্ছা,
এই দেখেন পাঁচশো আশি টাকা ভাই, সব মাল দেখেন নকল হয়ে জায়গা ভাই, বুঝছেন?
ওরে ভাই এটা হিট।
এই দেখেন পাঁচশো আশি টাকা ঈদ কালেকশন, ডিজাইন বাইকের নকল হয়ে জায়গা দাদা। এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা ঈদ কালেকশন।
আচ্ছা দেখাই দেন আজকে সবাই দেখাই দেন। ওরে কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন এই যে পাঁচশো তিরিশ টাকায় দেন, এগুলা খুচরা মাল প্রচুর টাকা বেচতে পারবেন, রানিং মালে দেখেন এই যে এটা, এই দেখেন ভাই তিনশো নব্বই টাকা অনলি, দেখেন দেখছেন তিনশো নব্বই টাকা।
হুম মাশাআল্লাহ। ও হো হুম আরে ড্রেস রে ভাই দেখেন একদম চমৎকার দেখেন।
এই দেখেন ভাই যে পাঁচশো পঞ্চাশ নাহিদ ভাই, এই দেখছেন সব ঈদ কালেকশন ভাই, মালের কোনো অভাব নেই, আল্লাহ দিল পর্যাপ্ত মাল, কত লক্ষ টাকা মাল লাগবে বলেন, মালের কোনো সমস্যা নেই, প্রতিদিন মাল আসতেছে, প্রতিদিন মাল যাইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা তবে লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
আমার একটা নতুন করে বলে আমার তিনটা শোরুম, এই দেন এটা আমার শার্টের শোরুম, এই দেখেন শার্ট, ষাট লাখ পর্যায়ে শার্ট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা এদিকে ভাই।
এই যে আমার একটা শোরুম, গেঞ্জির শোরুম, সাফা হুশিয়ার, এটা আমার শোরুম।
ও রে ছাপা হুশিয়ার রে ভাই।
হ্যাঁ মানে একের ভিতরে তিন, এখানে তিনটা শোরুম দিয়ে মাল নিলে আপনার অন্য কোথাও যাইতে হবে না ইনশাল্লাহ, সব আইটেম পেয়ে যাবেন।
আর ইনশাল্লাহ ভাই। এক
তারপরে এই যে জিরো আইটেমে দেখেন এগুলো সব ঈদ কালেকশন, এগুলো অন্তর খুলি নাই, আর ভাই রেট বলা দরকার আছে, কথা বলছেন?
কয় টাকা ভাই? কত করে এগুলো? আচ্ছা পাইকারি নাকি ভাই?
এই দেখেন সব পাইকারি দেখেন, এগুলো জিরো মাল, এই দেখেন এটা ষোলো আঠারো ষোলো বিশ, এই দেখেন মালের কোনো অভাব নাই দেখেন, কথা বলছেন?
আচ্ছা ওকে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের।
সবের অ্যাড্রেস নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, সদরঘাট লেডিস পার্ক মার্কেট, নদীবন্দরের সাথে আমাদের মার্কেট, তিন নম্বর গলি এ ব্লক। আর আমার mobile imo WhatsApp zero one seven double one nine four seven two five eight.
Okay ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।